আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিন দুনিয়া বাংলার শ্রোতা মণ্ডলী, আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব দু হাজার পঁচিশ সালের মহরম মাস ইংরাজি কত তারিখে শুরু হবে এবং পবিত্র আশুরার দিন কবে হবে। এছাড়াও আশুরার রোজা কত তারিখে ও কী বারে রাখতে হবে তার একটি সম্ভাব্য তারিখ। মহরম মাস শুরু হবে ইংরাজি সাতাশে জুন দু হাজার পঁচিশ সাল শুক্রবার। বাংলা তারিখ হলো তেরোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। এই নিরিখে আশুরার দিন বা মহরম মাসের দশ তারিখ হলো ছয়ই জুলাই দু হাজার পঁচিশ সাল রবিবার, যার বাংলা তারিখ হবে বাইশে আষাঢ় চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আশুরার রোজা কত তারিখে ও কী বারে রাখতে হবে? যারা যারা আশুরা দুটি করে রোজা রাখবেন তারা পাঁচই জুলাই এবং ছয়ই জুলাই দু হাজার পঁচিশ সাল শনিবার এবং রবিবারে রোজা রাখবেন, অথবা ছয়ই জুলাই ও সাতই জুলাই দু হাজার পঁচিশ সাল রবিবার ও সোমবারে রোজা রাখতে পারেন। আর যারা তিনটি করে রোজা রাখবেন তারা পাঁচই জুলাই, ছয়ই জুলাই এবং সাতই জুলাই শনিবার, রবিবার ও সোমবার এই তিন দিন আশুরা রোজা রাখবেন।